ভালো মানের জুতা, সুন্দর সুন্দর কিছু sneakers, যারা শুজ লাভার, sneakers লাভার তাদের জন্য চমৎকার প্রোডাক্টটা দেখেন। এটা হলো নাইকি এয়ার ম্যাক্স ডন, আসলেই ডন। সোল কোয়ালিটি দেখেন, চমৎকার সোল কোয়ালিটি, ক্র্যাপ সোলের মধ্যে নাইকের মনোগ্রামগুলো খোদাই করে পাবেন। এই সাইড থেকে দেখেন ডনগুলো খুবই ভালো মানের জুতা। এগুলো 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল হয়। এর মধ্যে কালার রয়েছে আমাদের কাছে, আমাদের কাছে রয়েছে সাদা কালার। এছাড়া আমাদের কাছে পাবেন এই কালারটা দেখেন, চমৎকার দারুণ দারুণ কিছু প্রোডাক্ট এগুলো নাইক এয়ার ম্যাক্স ডনের মধ্যে। আপনারা যদি নাইকের রানিং কিছু শুজ চান তাহলে এই প্রোডাক্টটা দেখতে পারেন, নাইক রানিং শুজের মধ্যে জুমেক্স সিরিজের। দেখেন কি চমৎকার কিছু জোস প্রোডাক্ট। সামনের ভিউটা এখানে দেখেন, এটা হলো নাইক পেগাসাস টার্বো আইভি। সোলের নিচে দেখেন যে নাইকগুলো খোদাই করা আছে, নাইকের টিক মার্কা, পেগাসাস টার্বোটাও খোদাই করা আপনি পাবেন। দেখেন চমৎকার প্রোডাক্ট। এর মধ্যে দুটো কালার পাবেন আপনি, হোয়াইট কালার, এছাড়া আমাদের কাছে আছে ব্ল্যাক কালার, দুটো কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটাও পাবেন। খুব জোস কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, হাজির হয়েছি। আপনাদের যদি পছন্দের কোনো জুতা থাকে যেগুলো আসলে আপনি কিনতে চাচ্ছেন পাচ্ছেন না, আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কালেকশন করে দেওয়ার জন্য। নাইক পেগাসাস টার্বো এই দুটো রয়েছে, এগুলো 40 থেকে 44 সাইজ রয়েছে। এই প্রোডাক্টটা দেখেন, এই নাইক জুমেক্সটা দেখেন খোদাই করা, সোলটা কিন্তু খুবই গ্রিপি হবে, দেখেন চমৎকার গ্রিপি। যারা এই শীতে ব্যাডমিন্টন খেলেন, দৌড়াদৌড়ি করেন, এক্সারসাইজ করেন তাদের জন্য। এখানে দেখেন এই যে জুমেক্স একদম খোদাই করে লেখা, এখানে দেখেন প্রত্যেকটা লেখা খোদাই করা হবে। ফেব্রিক্সটাও যথেষ্ট জোস, কালারটা একদম একটা আনকমন ডিজাইন আর আনকমন একটা কালার, নাইকির মধ্যে দুটো কালারই জোস। এদিকে দেখেন আমরা দেখাতে চাচ্ছি আপনাকে নাইকের আরও কিছু প্রোডাক্ট। এটা হলো, এগুলো কিন্তু প্রত্যেকটা 1:1 গ্রেড ভাই, আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা 1:1 গ্রেডের। এটা হলো নাইকের লেব্রন 13। আমি সামনের ভিউটা দেখাচ্ছি, এই সাইডটা দেখেন নাইকটা একদম খোদাই করা পাবেন। এই সাইডটা থেকে দেখেন লেব্রন মনোগ্রামটা খোদাই করা পাবেন। পেছন থেকে দেখেন নাইক জুমেক্সটা যে এখানে খোদাই করা পাবেন। আপনি এই প্রোডাক্টটা দেখেন, এটার মধ্যে দুটো কালার আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল, একটা হলো সাদা সাথে রেড কালার। এছাড়া আমাদের কাছে অ্যাডিডাস অনেকগুলো প্রোডাক্ট, যেমন নতুন আমাদের আলট্রা বুস্টটা আসছে, আপনারা যারা আলট্রা বুস্ট লাভার, চমৎকার আলট্রা বুস্টটা দেখেন। এখানে দেখেন এই যে আলট্রা বুস্টটা রয়েছে লেখা, এই সাইডটা থেকে দেখেন নিচে কন্টিনেন্টাল খোদাই করে লেখা থাকে, এখানে দেখেন কন্টিনেন্টাল খোদাই করে লেখা রয়েছে, ডাবল লেয়ারের সোল্ড এবং খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। যারা আলট্রা বুস্ট লাভার, আলট্রা বুস্ট কিন্তু কমফোর্টেবল একটা জুতা, যথেষ্ট কমফোর্টেবল হবে। আরেকটা কালার আছে দেখেন, এটা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আমাদের কাছে রয়েছে, দেখেন। ইভেন এসএক্স এর জেল কায়ানো 30, রাখেন, নিচে রাখেন। এসএক্স এর জেল কায়ানো 30 তো আমাদের কাছে দুটো কালার আছে, ব্ল্যাক এবং গ্রিনের মধ্যে। এগুলো কিন্তু 1:1 গ্রেডের প্রোডাক্ট, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। স্যালমন রয়েছে আমাদের কাছে, স্যালমন অ্যারো কালারের একটা কালার রয়েছে, একটা কালার রয়েছে, নিউ ব্যালেন্স রয়েছে, রিবুক রয়েছে। এগুলো প্রত্যেকটা 1:1 গ্রেডের। নাইকের মধ্যে দেখেন এই জুতাগুলো, এসিজি মাউন্টেন ফ্লাই রয়েছে। এখান থেকে দেখাই, দেখেন এখানে আমাদের জর্ডানের অনেকগুলো রয়েছে, জর্ডান 4 রয়েছে, নিউ ব্যালেন্সের প্রোডাক্টগুলো রয়েছে, রিবুক রয়েছে। এদিকেও যদি দেখেন অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আপনারা যারা পছন্দ করেন আমাদের প্রোডাক্টগুলো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন, ফ্যাশন ক্লাউড বিডিকে একটু সাবস্ক্রাইব করে থাকেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান চেষ্টা করব। আপনার যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে নিতে পারবেন। যেমন এই প্রোডাক্টটা দেখেন ভাই, রানিং শুজের মধ্যে এই দুটো প্রোডাক্ট মাত্র 1200 টাকায়, 1200 টাকায় দিচ্ছি এই দুটো কালার। এটা হলো নাইকের জিটি কাট 3, তিনটা কালার আছে আমাদের কাছে। এনওয়াই রয়েছে, অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। যারা শু লাভার, স্নিকার্স লাভার, বুটের কালেকশন রয়েছে আমাদের কাছে। এখানে দেখেন ক্যাজুয়াল কালেকশনগুলো রয়েছে, স্নেকার্সের মধ্যে এয়ারফোর্স ওয়ানের 1:1 করে স্নেকার্সগুলো রয়েছে, আপনার জর্ডানের হাই নেকগুলো রয়েছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। তো যারা আমাদের চ্যানেলটা দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। যদি কোনোটা ভালো লাগে আমাদেরকে বলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।